আপনারা কি ইদানিং শুনছেন যে পিরামিডের দেশ মিশরে নাকি বাংলাদেশি পুরুষ কর্মীদের জন্য মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি পাওয়া যাচ্ছে? শুধু তাই না, সাথে থাকছে থাকা খাওয়ার ফ্রি সুবিধা। কথাটা কি আসলেই সত্যি, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? যারা বিদেশে একটা ভালো চাকরির স্বপ্ন দেখছেন, তাদের জন্য আজকের এই আলোচনাটা খুব জরুরি হতে চলেছে। তাই আসল ঘটনা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা পরিবারের মুখে হাসি ফোটাতে একটা ভালো চাকরির জন্য বিদেশে যেতে চান, কিন্তু অনেক টাকা খরচ আর সঠিক তথ্যের অভাবে সেই স্বপ্ন আর পূরণ হয় না। আজ আমরা কথা বলবো মিশর নিয়ে, যেখানে কাজের সুযোগ আছে বলে শোনা যায়। কিছুদিন ধরে শোনা যাচ্ছে মিশর তাদের গার্মেন্টস শিল্পে বিদেশি কর্মী নিচ্ছে আর বাংলাদেশিদের নাকি বেশ চাহিদা। কিন্তু এই খবরের কতটা সত্যি আর কতটা গুজব, সেটাই আমরা খুঁজে বের করব। এই ভিডিওতে আমরা জানব মিশরের গার্মেন্টস ফ্যাক্টরির চাকরির আসল চিত্র, সত্যিকারের বেতন কত হতে পারে, কি যোগ্যতা লাগে, আবেদন করতে কি কি করতে হবে আর মোট খরচই বা কেমন। চলুন কোনো রকম রাগঢাক না করে সরাসরি মূল আলোচনায় যাওয়া যাক। মিশর কি আপনার জন্য সঠিক গন্তব্য? প্রথমেই প্রশ্ন আসে, ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্যের দেশগুলো থাকতে মিশর কেন? এর পক্ষে বিপক্ষে কিছু যুক্তি আছে। একটা ভালো দিক হলো মিশরের আবহাওয়া আর সংস্কৃতি আমাদের দেশের কাছাকাছি। সেখানে অনেক বাংলাদেশি থাকেন, তাই একা লাগার ভয়টা কম। হালাল খাবার পাওয়াটাও সহজ। কিন্তু ভাবনার কিছু বিষয়ও আছে, যেমন দেশটির রাজনৈতিক পরিস্থিতি মাঝে মাঝে অস্থিতিশীল থাকে। তাই যাওয়ার আগে সবকিছু ভালোভাবে জেনে বুঝে সিদ্ধান্ত নেওয়া উচিত। আর হ্যাঁ, এটা সত্যি যে মিশরের গার্মেন্টস শিল্পে দক্ষ শ্রমিকের চাহিদা আছে এবং বাংলাদেশি কর্মীদের কাজের সুনামও রয়েছে। তবে প্রচুর কর্মী নিয়োগ হচ্ছে বা বাংলাদেশিদের চাহিদা সবার উপরে, এই ধরনের কথাই সহজে বিশ্বাস না করাই ভালো। সুযোগ আছে, তবে সেটা সবার জন্য নয়। বেতন, সুবিধা এবং আসল কথা। এবার আসি সবচেয়ে জরুরি কথায়, বেতন আর সুযোগ সুবিধা। ভিডিও শুরুতে যে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতনের কথা বলা হয়েছে, সেটা নিয়ে একটা বড় বিভ্রান্তি আছে। এই বিভ্রান্তির মূল কারণ হল টাকার বিনিময় হার। প্রথমেই পরিষ্কার করে বলি, মিশরের মুদ্রার নাম মিশরীয় পাউন্ড বা ইজিপি। আজকের বাজার দর অনুযায়ী এক মিশরীয় পাউন্ডের বিনিময় হার দুই দশমিক পাঁচ থেকে দুই দশমিক ছয় বাংলাদেশি টাকার মতো।
তার মানে মিশরের বেতনকে বাংলাদেশি টাকায় হিসাব করলে অঙ্কটা বেশ বড় মনে হতে পারে। মিশরের আইন অনুযায়ী একজন কর্মীর ন্যূনতম মাসিক বেতন প্রায় দুই হাজার সাতশো পাউন্ড। সাধারণ কর্মীদের গড় বেতন ছয় হাজার থেকে নয় হাজার মিশরীয় পাউন্ড পর্যন্ত হতে পারে। তবে সবচেয়ে বড় সুবিধা হল, বেশিরভাগ কোম্পানি কর্মীদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে থাকে। এর মানে আপনার বেতনের বড় একটা অংশই আপনি দেশে পাঠাতে বা জমাতে পারবেন। এটা নিঃসন্দেহে একটা ভালো দিক। ওভারটাইমের সুযোগও থাকে, যা আপনার আয় আরও বাড়াতে পারে। কিন্তু মনে রাখবেন, থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইমের সুযোগ আছে কিনা তা চাকরিতে যোগদানের আগেই চুক্তিপত্রে স্পষ্টভাবে লেখা আছে কিনা তা নিশ্চিত হয়ে নেবেন। কি কি পদে চাকরি এবং যোগ্যতা। এখন কথা হলো, মিশরের গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে মূলত কোন পদগুলোতে কাজের সুযোগ রয়েছে। সুইং অপারেটর, এটি সবচেয়ে চাহিদা সম্পন্ন পদ। যাদের সেলাই মেশিন চালানোর ভালো অভিজ্ঞতা আছে, তাদের জন্য সুযোগটা বেশি। কোয়ালিটি ইন্সপেক্টর বা কন্ট্রোলার, পোশাকের মান নিয়ন্ত্রণের কাজ, এই পদেও অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হয়। হেল্পার বা সাধারণ কর্মী, যাদের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই, তারাও হেল্পার হিসেবে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কাজ শিখিয়ে নেওয়া হবে। যোগ্যতা কি লাগে? শিক্ষাগত যোগ্যতা সাধারণত নাম লিখতেও পড়তে জানলেই চলে। বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হয়। অভিজ্ঞতা, সুইং অপারেটর বা কোয়ালিটি কন্ট্রোল পদে অভিজ্ঞতা থাকলে ভিসা পাওয়ার প্রক্রিয়া সহজ হয়। তবে হেল্পার পদের জন্য অভিজ্ঞতার বাধ্যবাধকতা নেই। অন্যান্য, অবশ্যই শারীরিকভাবে সুস্থ হতে হবে এবং আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। মূল কথা হলো, আপনার যদি কাজ শেখার এবং পরিশ্রম করার মানসিকতা থাকে, তাহলেই আপনি চেষ্টা করে দেখতে পারেন। আবেদন প্রক্রিয়া, খরচ এবং জরুরি সতর্কতা। এখন ভাবছেন, আবেদন করব কিভাবে আর খরচ কেমন পড়বে? আবেদন প্রক্রিয়া। মিশরে কর্মী পাঠানোর জন্য সরকার অনুমোদিত অনেক রিক্রুটিং এজেন্সি আছে। আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো একটি সৎ এবং নির্ভরযোগ্য এজেন্সি খুঁজে বের করা। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে অনুমোদিত এজেন্সির তালিকা দেখে নিন। কোনো অবস্থাতেই দালালের পাল্লায় পড়বেন না। এজেন্সি ঠিক করার পর আপনাকে সিভি, পাসপোর্ট, ছবি আর অন্যান্য কাগজপত্র জমা দিতে হবে। এরপর ইন্টারভিউ হবে, নির্বাচিত হলে মেডিকেল টেস্ট এবং তারপর ভিসা প্রসেসিং শুরু হবে। প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট, কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকতে হবে। পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, medical fitness report, police clearance certificate, অভিজ্ঞতার সনদ যদি থাকে। খরচের বিষয়টা একটু জটিল। এজেন্সি ভেদে খরচের পরিমাণ ভিন্ন হয়। কিছু সূত্র মতে মিশরে যেতে চার লাখ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত লাগতে পারে। আবার কিছু এজেন্সি বা অনলাইনে দুই থেকে তিন লাখ টাকার কথাও শোনা যায়।
এত কম খরচের প্রস্তাব পেলে ভালোভাবে যাচাই না করে বিশ্বাস করবেন না, কারণ এর মধ্যে প্রতারণার ফাঁদও থাকতে পারে। টাকা লেনদেনের আগে অবশ্যই কয়েকটি এজেন্সি থেকে ভালোভাবে খোঁজ খবর নেবেন। কিছু জরুরি সতর্কতা। কিছু প্রতিবেদনে দেখা গেছে যে অনেক কর্মীকে ভালো বেতনের লোভ দেখিয়ে নিয়ে যাওয়ার পর তারা সমস্যায় পড়েছেন। অবৈধভাবে বা ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজ খোঁজার চেষ্টা করবেন না, এতে আপনি বিপদে পড়তে পারেন। যে কোনো এজেন্সির মাধ্যমে যাওয়ার আগে মিশরে থাকা পরিচিতদের মাধ্যমে ওই কোম্পানি এবং এজেন্সির সুনাম সম্পর্কে খোঁজখবর নিন। চাকরির চুক্তিপত্র বা অফার লেটার হাতে না পেয়ে এবং ভালোভাবে না পড়ে কোথাও এক টাকাও দেবেন না। মিশরের চাকরি নিয়ে আপনার মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে অথবা আপনি যদি কোনো দালালের খপ্পরে পড়ে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা নিজে কমেন্ট করে আমাদের জানান। আপনার একটি কমেন্ট হয়তো আরও দশজনকে বিপদ থেকে বাঁচাতে পারে। আর বিদেশে চাকরির সুযোগ এবং ভিসা নিয়ে নির্ভরযোগ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেন, তাহলে আমাদের নতুন ভিডিওর খবর আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। শেষ কথা হলো, মিশরের গার্মেন্টস শিল্পে বাংলাদেশি কর্মীদের জন্য কাজের সুযোগ সত্যি সত্যি আছে। তবে ইন্টারনেটে শোনা সব কথাই বিশ্বাস করার আগে যাচাই করা জরুরি। বেতন আকর্ষণীয় মনে হলেও বিনিময় হার এবং জীবনযাত্রার বাস্তবতা মাথায় রাখতে হবে। বিদেশে যাওয়া একটি অনেক বড় সিদ্ধান্ত, তাই ভালোভাবে খোঁজখবর নিয়ে সবকিছু যাচাই করে এবং সরকারি নিয়ম মেনে এগোনোই হবে সবচেয়ে নিরাপদ এবং বুদ্ধিমানের কাজ। আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।